হ্যালো ফ্রেন্ডস, আমি susmita, আমার চ্যানেল জানাই সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তো আমি সন্ধেবেলায় রেডি হয়ে হঠাৎ মানে মাকে বললাম যে মা মেলায় চলো না। আমার মা বাবা যেখানে থাকে, যে অ্যাকচুয়ালি থাকে হচ্ছে আমার বাবার যেখানে পোস্টিং সেখানে মা থাকে। বাবার শরীরটা মানে বাবা যেহেতু তিনবার স্ট্রোক অলরেডি হয়ে গেছে, স্ট্রোকের পেশেন্ট, বাড়ি যাতায়াত করতে পারে না, তাই ওখানেই থাকে, মানে ভাতারে পোস্টিং, ভাতারেই থাকে। আর আমার থাকার অ্যাকচুয়ালি কারণ হচ্ছে আমার মা অপারেশন হয়েছে আজ এক মাস হবে, তার জন্য মাকে নিয়ে ওখানেই থাকা। যেহেতু মানে অপারেশন হয়েছে, হ্যাঁ কিসের অপারেশন হয়েছে সেটাকে বলি। অপারেশন হয়েছে আমার মায়ের হচ্ছে অ্যাপেন্ডিক্স হয়েছে। তো সারাদিন কাজ টাজ করি আর করি, সবই করতে হয়, মা তো কিছুই করতে পারে না। তো মাকে বললাম চলো মা ভাতারে বইমেলা হচ্ছে তাহলে ঘুরে আসি। মা বলছে না রে আমি যাবো না, তোর যদি যাওয়ার হয় তুই যা, না না তোর বাবা যদি যায় তো বাবাকে সঙ্গে। বাবাকে বললাম যে তুমি যাবে? বাবা বলছে না আমি যাবো না, তুই তাহলে ঘুরে আসকে যা। দিয়ে যেমন ভাবা তেমন কাজ, দিয়ে ভাবলাম যে যাই তাহলে ঘুরিয়ে আসি কেমন বইমেলা হচ্ছে। তো বলা বলি কথা কি আমাদের এখানকার মতন অতটা জমজমাট নয়, তো মোটামুটি মেলা দোকান, মেলায় যেমন দোকান বসার হচ্ছে কিন্তু সেরকম ভিড় নেই। দেখো এখানে চলে এসেছি আর প্রথম মানে ভাতারে বইমেলা দেখছি। আমাদের এখানেও অনেক মেলা বইমেলা দেখেছি, মানে বইমেলা বলতে অ্যাকচুয়ালি শিয়ারা বইমেলা আর বর্ধমান বইমেলা দেখেছি, কিন্তু ভাতারে ফার্স্ট টাইম বইমেলা দেখলাম। তো এরিয়াটা কিন্তু অনেকটাই কিন্তু মোটামুটি খারাপ নয়। তিন চারটে বইয়ের দোকান বসেছিলো আর বাদ বাকি সব স্টেশনারি সব দোকান বসেছিলো, খারাপ নয়। আর এখানে জিনিসপত্র বর্ধমানের তুলনায় মোটামুটি ঠিকই আছে। মানে আমাদের ওই দিকের সাইডে যেমন জিনিসপত্রের দাম, তো গ্রাম সাইডে যেমন অ্যাকচুয়ালি জিনিসপত্রের দাম হয়, এদিকেও সেই মোটামুটি খারাপ নয়। কিন্তু বর্ধমানের এত দাম, মানে কি বলবো, জিনিস নেওয়ার আগে ভাবতে হবে যে নেবো কি নেবো না। মানে দামের তুলনায় জিনিসের তুলনায় দামটা বেশিই নেয়। এবার দেখো জিনিসটা যদি ভালো হয় দামটা নিক না, গায়ে লাগবে না, কিন্তু জিনিসটা যদি ভালো হয় তার তুলনায় যদি দ্বিগুণ দাম নেয় তোমার একটু গায়েই লাগবে। আর বাড়ির জন্য কয়েকটা জিনিসও নিয়ে নিয়েছি। দেখো আমি মানে কবে থেকে নেবো নেবো করছি, আর আমার যেহেতু বাড়িতে এগুলো আছে সবই, ওখানে তো মায়ের প্রয়োজন পড়ে না, সত্যি কথা বলতে কি মায়ের সেইভাবে প্রয়োজন পড়ে না, আমার যেহেতু লাগে আমি তাই নিয়ে নিলাম। মাকে বলছিলাম এগুলো নেই, মাকে আগে কিনে দিয়ে এসেছিলাম। আর আলু ছোলাটা না আমিই ভেঙেছি, আমি যেহেতু ব্যবহার করি, আমার মা ব্যবহার করতে পারে না, আমি ভেঙে তাহলে যেগুলো প্রয়োজন সেগুলোই আগে নিই, নিয়ে তারপর একটুখানি থেকে বেরিয়ে যাবার। ওখানে প্রোগ্রাম হচ্ছিলো বাচ্চাদের, তো খারাপ নয়, ভালোই লাগছিলো দেখো। আর এখান থেকে বেরিয়ে দেখো এখানে আবার মেলা থেকে বেরিয়ে একটু নাচ গানের অনুষ্ঠান হচ্ছিলো।
দেখো খানিকক্ষণ আমি একটু দাঁড়িয়েও দেখলাম, তো মোটামুটি খারাপ নয়, ভালোই হয়েছে। আর কি বলবো, ওখানে এত ঠান্ডা, মানে আমাদের এইদিকের তুলনায় ওইদিকে প্রচুর ঠান্ডা। আমি তো মানে এদিকে কোনো অনুষ্ঠান গেলে নর্মাল একটা স্টোল নিয়ে যাই কোনো মেলা দেখতে গেলে, আর ওইখানে তো আমাকে পুরো জ্যাকেট পরে যেতে হয়েছিল তো শীতকালে। আর এটা হচ্ছে ভাতার মানে বাইশ বিঘার কাছে বই মেলাটা হয়, প্রপার ভাতারে নয়, আমরা থাকি ভাতার থেকে একটু এগিয়ে, তো প্রপার ভাতারে নয়, ভাতার থেকে পেরিয়ে বাইশ বিঘার যে জায়গাটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি বাইশ বিঘা বইমেলা। তো দেখো, আর আমি যখন গিয়েছিলাম তার তখন দেখছি আস্তে আস্তে লোকজন দেখছি ভিড় হচ্ছে। আর সত্যি কথা বলতে কি অচেনা অর জায়গা, তো কেমন একটা লাগছিলো যে একা একা দূর ভাল লাগছে না যাবো, তো যাই ঘুরিয়ে আসি। তো দেখো, আর সত্যি কথা বলতে কি আমার নাগরদোলা চাপতে এত ভালো লাগে কি বলবো। আর ওখান থেকে একটু বেরিয়ে এসে আমি একটু ঘুগনি খেয়ে নিলাম। আর বাইরে সচরাচর খাবার আমার এমনিই স্যুট করা। দেখো বাড়ির জন্য কয়েকটা জিনিস কিনে নিয়েছি। দেখো বইমেলা থেকে ঘুরে এসে বাড়ি চলে এসেছি, যে বাড়ির জন্য কয়েকটা জিনিস কিনে নিয়েছি। আর এইগুলো যেহেতু এখানে ছিল না তাই আমি কিনে নিলাম। আর আমার এগুলো মানে এগুলো তো আমার লাগবে, চা সংসারের জিনিসপত্র, আর নিজের কয়েকটা জিনিস কিনে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। youtube থেকে দেখলেন চ্যানেলটা subscribe করবেন, ফেসবুক থেকে দেখলেন চ্যানেলটা ফলো করবেন। টাটা।